বন্ধুরা, আমি দাঁড়িয়েছি একবারে নদীর ধারে বাঁধে। আপনারা এই নদীর যে সৌন্দর্য উপভোগ করুন। দেখছেন নৌকা, নদীর ওপারটা মেদিনীপুর, মেদিনীপুর ডিস্ট্রিক্ট, এপারটা হাওড়া ডিস্ট্রিক্ট। প্রকৃতির সৌন্দর্য যেমন ফুল, ফল, পাখি, জীবজন্তু, তার মধ্যে নদীরও একটা অপরিহার্য অবদান আছে। নদী ছাড়া প্রকৃতির সৌন্দর্য সম্পূর্ণ হয় না। তাই মাঝে মাঝেই নদীর ধারে আমি চলে আসি এবং আপনাদেরকে আপনাদের শেয়ার করি, আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন নদীর রূপ, দেখুন। নদীর টানে আমি মাঝে মাঝেই বারে বারে এই নদীর ধারে আসি। এই নদী প্রাণবন্ত, কখনো কখনো হয়ে ওঠে হিংস্র, আবার কখনো হয়ে যায় শান্ত। এখন শান্ত প্রকৃতি। বর্ষাকালে এর রূপ হয়ে যায় আলাদা, দুকুল ঝাঁপিয়ে জোয়ার ভাটা খেলে। নদীর রূপ, নদীর যে চরিত্র একবারে কিছু আপনাদেরকে বলা যায় না।
কত কবি, কত লেখক, কত সাহিত্যিক নদীকে নিয়ে কত কিছুই না লিখেছেন। যেমন নদীর কোনো শেষ নেই, এর জীবনী নিয়েও শেষ করা যায় না, জীবনী লিখেও শেষ করা যায় না। প্রাণবন্ত নদী। দেখছেন, জোয়ার এলে আরও ভালো লাগতো, এখন তো জোয়ার নেই, যার জন্য নৌকোগুলো সব পাড়ে বাঁধা আছে। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করবেন, একটু ভালোবাসা দেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন।